মুখ্য নির্বাচনী দপ্তর কার্যত স্বাধীন হলে কি অসুবিধে শাসক দলের, তৃণমূল কংগ্রেসের কি অসুবিধে? কারণ এতদিন আমরা দেখেছি বিভিন্ন রাজ্যে কিন্তু এই ব্যবস্থাই চলছিল। আজকে যদি আমাদের রাজ্যেও হয় তাহলে কোথায় শাসক দলের অসুবিধে? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী এবং শুভময় মৈত্র। কথা বলবো স্যারেদের সঙ্গে যে কোথায় অসুবিধে শাসক দলের।
প্রথমত জিনিসটা বুঝতে হবে, ন্যাশনাল ইলেকশন কমিশন তারা লোকসভা বা বিধানসভা নির্বাচন যখন পরিচালনা করেন তখন তারা সিও দপ্তর, মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের মাধ্যমে সেটা করেন। দিল্লির থেকে তো নির্বাচন পরিচালনা করা যায় না, তাই তাদের একটা অফিস আছে রাজ্যের স্তরে, সেটা হলো স্টেট লেভেলে, সেটা হলো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এই মুখ্য নির্বাচন আধিকারিক কি করে নিয়োজিত হন? মানে রাজ্য সরকার একটা প্যানেল তৈরি করে, সেই প্যানেল ইলেকশন কমিশন দিল্লিতে পাঠায়, তারা তাদের মতন করে ধরুন তিনজনের নাম যদি পাঠায় তাহলে তারা তাদের মতন করে খোঁজ খবর নিয়ে একজন নিরপেক্ষ দক্ষ আধিকারিককে মুখ্য নির্বাচন আধিকারিক হিসেবে নিয়োগ করে। পশ্চিমবাংলায় যে সমস্যাটা এতদিন চলছিল সেটা হলো মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরটা কার্যত তৃণমূল কংগ্রেস দখল করে রেখেছিল, এই অভিযোগ। জিনিসটা অ্যাডমিনিস্ট্রেটিভলি বুঝতে হবে, বাস্তব জায়গা থেকে বুঝতে হবে। অ্যাডমিনিস্ট্রেটিভলি যেটা হচ্ছে সেটা হলো যে আমাদের মুখ্য নির্বাচন আধিকারিক যিনি, তিনি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে যে পার্সোনেল ডিপার্টমেন্ট আছে, পার্ট ডিপার্টমেন্ট বলে, তার নিয়ন্ত্রণে কাজ করতে হতো, তার আলাদা কোনো বাজেট ছিল না এবং সেটা কার্যত বলা যায় যে রাজ্য সরকারের একটা দপ্তরে পরিণত হয়েছিল এতদিন এই মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর। কিন্তু ন্যাশনাল ইলেকশন কমিশন যেভাবে অপারেট করে বা করা উচিত, সংবিধানের 324 নম্বর ধারা অনুসারে ন্যাশনাল ইলেকশন কমিশনকে যে কোনো নির্বাচন পরিচালনা করা, তত্ত্বাবধান করা এবং নির্দেশ দেওয়ার দায়িত্ব দেওয়া আছে, স্বাধীন তারা। ফলে তারা বলছেন যে যদি আমাকে কোনো রাজ্যে নির্বাচন স্বাধীনভাবে পরিচালনা করতে হয় তাহলে মুখ্য নির্বাচনের আধিকারিকের স্বাধীনতা খুব জরুরি, তাকে কোনো মানে সরকারের দপ্তরের আন্ডারে কাজ করলে চলবে না, যেটা এখন চলছে, মানে হোম মিনিস্ট্রির পার্ট ডিপার্টমেন্টের আন্ডারে তিনি থাকেন, মানে এইখান থেকে তাকে মুক্ত করবার চিঠি দেওয়া হয়েছে মুখ্য নির্বাচন আধিকারিকের, মুখ্য নির্বাচন কমিশনের তরফ থেকে মুখ্য সচিবকে, এবং এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপত্তি জানাচ্ছেন। এটা একটা দিক। আর গত বেশ কয়েকটা বছর ধরে এমনকি বাম আমল থেকেই এই অভিযোগটা উঠছে যে মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরে যারা আধিকারিক অন্য মানে অধস্তন আধিকারিক হিসাবে যাচ্ছেন বা কর্মী হিসাবে যাচ্ছেন, তারা কার্যত শাসক দলের সহায়ক। ফলে যেমন গত কয়েক বছর অভিযোগ উঠছে যে নির্বাচন যখনই আসে নির্বাচনটাকে শাসক দল তার মতন পরিচালনা করতে পারছে, তৃণমূল কংগ্রেস তার মতন পরিচালনা করতে পারছে, কারণ মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর পুরো তৃণমূল কংগ্রেসের কর্মী দ্বারা ভরে ফেলেছে।
ফলে এইখান থেকে দলীয় নিয়ন্ত্রণের বাইরে মুখ্য নির্বাচনের আধিকারিককে রাখা বা তার দপ্তরকে পরিচালনা করার জন্যই কিন্তু আজকের এই নির্দেশিকা। মনে রাখবে, ইলেকশন কমিশনের চোখ এবং আই, মানে অর্থাৎ কান এবং চোখ হিসাবে কাজ করে মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর। সেই মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর এতদিন পর্যন্ত রাজনৈতিক প্রভাবে এতটাই চলতো যে তৃণমূল কংগ্রেসের মানে অফিসে পরিণত হয়েছিল। ফলে সেই জায়গা থেকে একটা অটোনমির প্রশ্ন বারবার এসেছিল। সেই অটোনমির জায়গাটাকে নিশ্চিত করা খুব জরুরি। একই সাথে তোমাকে আমি বলবো যে ন্যাশনাল ইলেকশন কমিশন মানে যত স্বাতন্ত্র হবে, সংবিধান তাকে স্বাতন্ত্রভাবে কাজ করবার অধিকার দিয়েছে, এখতিয়ার দিয়েছে। এটাও কিন্তু আমাদের চিন্তার যে কখনো কখনো ন্যাশনাল ইলেকশন কমিশনের বিরুদ্ধে অভিযোগ আসে, মোদি অমিত শাহরা যখন কোনো অবস্থান নেয় সেখানে তারা নীরব থাকেন, এই অভিযোগটাও আছে। কিন্তু আমরা চাইব যে স্বাধীনভাবে নির্বাচন কমিশন পরিচালিত হোক এবং নিরপেক্ষভাবে, সুষ্ঠুভাবে অবাধ নির্বাচন পরিচালনা হোক। তাতে মোদির দপ্তরেও তারা কাজ করবেন না, মমতার দপ্তরেও কাজ করবেন না, তৃণমূলের হয়েও কাজ করবেন না, বিজেপির হয়েও কাজ করবেন না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধে কোথায়?
অসুবিধে কোথায়? আমি একদম আমার সঙ্গে রয়েছেন শুভময় স্যার, শুভময় স্যারের কাছে যাবো। স্যার, অসুবিধে কোথায়? শাসক দলের কোথায় আটকাচ্ছে?
না, কারোরই অসুবিধে হওয়ার কথা নয়। আমাদের যে মূল সমস্যার জায়গাটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমরা তো চাই যে ভারতবর্ষের নাগরিক কারা কারা ভোটাধিকার প্রাপ্ত, একটা বয়সের উপরে আমরা ভোট দিতে পারি। এবার এই জায়গায় যেটা একটা দিকের মুশকিল হচ্ছে, 2011-র পর সেভাবে আমাদের জনগণনা এখনো হয়নি, সেটা 2021-এ অবশ্যই তার কারণ আছে আমাদের এখানে কোভিডের যে বিষয়টি ঘটেছিল, এইটা আমাদের সঠিকভাবে করতে হবে। আর যে ঠিক ভুলগুলো আছে, অর্থাৎ যারা আমাদের দেশের নাগরিক নন, দেখা যাচ্ছে আমাদের দেশের নাগরিক নন, তার নাম ভোটার লিস্টে আছে, মানুষ মারা গেছেন তার নাম ভোটার লিস্টে আছে, এগুলো তো বাদ যাবে। আবার যোগ হবে যারা 18 বছর পেরিয়েছেন, যারা বড় হচ্ছেন, নতুন মানুষ জন্মাবেন, তারা কয়েক বছর পর ভোটার লিস্টে তাদের নাম উঠবে। এইটা করতে গিয়ে এত বড় দেশ, কিছু ভুল থাকবেই। এবার এই ভুলটা আমাদের কমাতে হবে। কমানোর জন্য কিন্তু এই জিনিসটা একটা তো যেটা বিশ্বনাথ দা টেকনিক্যাল ইস্যুসগুলো অত্যন্ত ভালোভাবে জানেন, এটা ওনার বিষয় বলে, মানে আমরা মজা করে বলতে পারি ওনার সিলেবাসের মধ্যে পড়ে। আমাদের তো সিলেবাসে এগুলো পড়ে না, আমাদের কাছে দুদিক দিয়ে সমস্যা। একদিকে আমরা চাই না যে যাদের ভোটাধিকার নেই তারা ভোট দিন, আমরা চাই তাদের নাম বাদ যাক, যদি তারা অনুপ্রবেশকারী হন তাদের রাষ্ট্র বার করে দিক, যদি মৃত মানুষের নাম ভোটার লিস্টে থাকে তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাক। সেগুলোর সুযোগ নিয়ে যে দল ক্ষমতায় আছে তারা বছরের পর বছর ক্ষমতায় থাকবে, আগেও ঘটেছে এখনো ঘটছে, এগুলো বাদ যাক। কিন্তু অন্য দিকটা হচ্ছে যে এই নিয়ম জারি করতে গিয়ে আমাদের প্রত্যেককে, এই যে পশ্চিমবঙ্গে প্রায় 7.5 কোটি ভোটার, তাদের প্রত্যেককে কি কি কাগজ দেখাতে হবে, এই যে বাবা মা কখন জন্মেছেন, তাদের কোন শংসাপত্র, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখালে হবে কিনা, কি দেখাবেন তারা, এই যে গোটা বিষয়টা এতটা গুলিয়ে যাবে তখন, এবং 7 মাসের মধ্যে এটা কতটা সম্ভব এটাও বোঝা যাচ্ছে না। ফলে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন কি চাইছেন না এটা বড় প্রশ্ন না, এইটা যে করা হচ্ছে এতে কি সাধারণ মানুষ যদি করার চেষ্টা করা হয় চটে যাবে তাহলে যদি সাধারণ মানুষ চটে যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সুবিধে, তিনি বলবেন যে এই দেখো ওরা জোর করে করতে গেছিল আমি আটকাচ্ছি। ফলে সাধারণভাবে তিনি কিন্তু আটকানোর কথা বলাটাই রাজনৈতিকভাবে তার সুবিধে। অন্যদিকে যদি সত্যি এমন হয় যে তৃণমূল কংগ্রেস এই ভোটের মাধ্যমে একটা বিরাট সুবিধে নিয়ে নিচ্ছিল, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 21শে জুলাইয়ের লড়াই সেটা তো সঠিক ভোটার আইডেন্টি কার্ডের জন্যই। ফলে আজকের দিনে বিজেপি যদি মনে করে যে তারা পশ্চিমবঙ্গে সঠিকভাবে ভোট হলে, আমরা যে বারবার সেটিং টেটিং নিয়ে আলোচনা করি, এর বাইরে বেরিয়ে সত্যিই তারা হয়তো তারা বার্তা দিতে চাইছেন যে পশ্চিমবঙ্গে ভালোভাবে ভোট হোক, হয়তো কাজ খুব একটা এর মধ্যে হবে না, তবে আমার মনে হয় চেষ্টা চলছে। এবার কেন্দ্র এবং রাজ্য সঠিক সুসম্পর্ক রেখে তৃণমূল বিজেপি না হয়ে এই সমস্যার সমাধান একটা সময় ধরে করলে এবং তার সঙ্গে জনগণনাকে কানেক্ট করলে তাহলে মানুষের অসুবিধেও কম হয় এবং আমাদের ভুল ত্রুটিগুলো খুঁজে বার করতেও খুব সুবিধা হয়।
একটা জিনিস আমরা দেখি যে এই যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরটা যেটা স্বাধীন করার জন্য আজকে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে একটা মুখ্য সচিবকে চিঠি এসেছে, আমি বলছি এটা ক্রমশ দলীয়করণ হয়ে যায়, কারণ বিরোধীরা দেখেছি আমরা নির্বাচন কমিশনের অফিসের কাছে গিয়ে ধর্ণা দেয়, নির্বাচনের সময় সন্ত্রাসের সময় ধর্ণা দেয়, ভোট ঠিক মতো না হলেও ধর্ণা দেয়। আমি বলছি এই যে দলীয়করণ একটা, যে অফিসাররা সেন্ট্রালের হতে পারে কিন্তু তাদেরকে সর্বময় কর্তৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় তাদের উপরে যেভাবে তাদের উপরে তিনি মানে আধিপত্য বা নিয়ন্ত্রণাধীন করে রাখেন তাদেরকে, সেই ক্ষেত্রে তো আজকে একটা ভালো একটা নির্বাচন কমিশনের তরফ থেকে ভালো।
পশ্চিমবঙ্গে তো এর আগে এই ধরনের দ্বন্দ্ব হয়েছে, ফলে আমরা এখন দ্বন্দ্ব হচ্ছে কি হচ্ছে না এটা প্রথম কথা হলো আমরা তো সংবাদ মাধ্যমের মাঝ দিয়েই বুঝি, এর বাইরে বুঝতে পারি না। ফলে ঘটনাটা সদ্য ঘটেছে, আর কয়েকদিন দেখা যাক। তবে পশ্চিমবঙ্গের নির্বাচন অন্তত পঞ্চায়েত ভোট কতটা খারাপভাবে হয় সেটা কিন্তু আমরা দেখেছি। তুলনায় হয়তো বিধানসভা বা লোকসভা নির্বাচন ভালোভাবে হয়, কিন্তু দীর্ঘ সময় ধরে মানুষ স্বাধীনভাবে ভোট দেবেন, ভয় পাবেন না, সঠিক আমাদের দেশের নাগরিকরা যারা ভোটাধিকার প্রাপ্ত তারা ভোট দেবেন, এই জিনিসটা যে শাসক দল চায় না তাই নিয়ে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই এবং শাসক দল সবসময়ই এর থেকে সুবিধে পাওয়ার চেষ্টা করে। ফলে
কি বলবেন?
না দেখো, আমি দুটো জিনিস, একটা হলো ন্যাশনাল ইলেকশন কমিশনকে অনেক আগে এই উদ্যোগ নেওয়া উচিত ছিল। দ্বিতীয় হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্বাচন করিয়ে এসছেন, ফলে তার থেকে তিনি অসুবিধে ভোগ করতে হতে পারে। ইলেকশন কমিশন যদি স্বাধীনভাবে পরিচালিত হয়, যদি সিও অফিসটা যদি নবান্ন মুক্ত হয়, যদি মানে শেষ পর্যন্ত সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় হয়, তাহলে যেভাবে গাজোয়ারি রাজনীতিতে ভোট হয় সেটা কিছুটা কমতে পারে। ফলে যে কোনো শাসক ভয় পাবে, সেই ভয়ের থেকে শাসক বিরোধিতা করবে। আবার একই সাথে তোমাকে আমি বলতে চাই, অনুপ্রবেশের ইস্যুকে কেন্দ্র করে বিজেপি একদিকে, আরেকদিকে বাংলা ভাষাভাষী মানুষকে নানাভাবে নিপীড়ন করা হচ্ছে, নানাভাবে তাদেরকে অত্যাচার করা হচ্ছে, নানাভাবে তাদেরকে হয়রানির শিকার হচ্ছে, তা নিয়ে তৃণমূল সরব হয়েছে। কিন্তু দেখো, আমরা যেটা চাই, খুব পরিষ্কার করে বলি, যে দেশের নিরাপত্তার প্রশ্নে যেমন অনুপ্রবেশকারীদেরকে আটকাতেই হবে, ভোটার তালিকা থেকে বাদ দিতেই হবে, এবং একই সাথে বাঙালি যেখানে মানে আক্রান্ত হচ্ছে বা বাঙালিকে হেয় করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, সেটাও বন্ধ করা উচিত। কিন্তু একই সাথে আমি তোমাকে বলছি যে মানে একেবারে ত্রুটিমুক্ত একটা নির্বাচনী তালিকা তৈরি করা খুব জরুরি। কারণ পশ্চিমবাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী রাজনীতিতে ছিলেন তখন তিনিই অভিযোগ করেছিলেন যে এখানে অনুপ্রবেশ ঘটছে, অনুপ্রবেশ শুধু ঘটছে তা না, 2005 সালে তিনি রীতিমতন শাল ছুঁড়ে দিয়ে তখন লোকসভায় ক্ষোভ দেখিয়েছিলেন যে বামেরা কিভাবে অনুপ্রবেশ ঘটিয়ে ভোট জাল করছে, ভোটারদের বিপুল পরিমাণে ঢুকিয়ে দিচ্ছে, এবং তিনি সরাসরি অভিযোগ করে তিনি ভোটার তালিকা সংশোধনের এই আজকে যে সংশোধন, ইন্টেন্সিভ সংশোধনের দাবি মানে আসছে প্রশ্নটা, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন। এবং একই সাথে আজকে যখন উনি শাসক তখন অনুপ্রবেশের কথাটা একেবারে ভুলে যাচ্ছেন এবং মানে তার দলের নেতা কর্মীদের বিরুদ্ধে অভিযোগ যে তারাই মানে ওপার থেকে যখনই আসছে তখন তাদেরকে রেশন কার্ড দিয়ে দিচ্ছে, তাদেরকে ভোটার কার্ড দিয়ে দিচ্ছে, আধার কার্ড দিয়ে দিচ্ছে এবং তারা নির্বাচিত হচ্ছেন কেউ কেউ, এবং এই অনুপ্রবেশকারীরা মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংক। আবার উল্টো দিকে যদি তুমি প্রশ্ন করো যে বিজেপি কেন অনুপ্রবেশকারীদের আটকাতে পারছে না, যে অনুপ্রবেশকারীদের নিয়ে বিজেপি এতটা মানে স্পর্শকাতর, তো মানে সেন্ট্রাল ফোর্স, সেন্ট্রাল গভর্নমেন্টে তোমরা আছো, তোমাদের কাছে বিএসএফ আছে, তাহলে তোমরা বিএসএফ এর মাধ্যমে কেন আটকাতে পারছো না, সেই দায়িত্বটা তোমরা পালন করতে পারছো না কেন? ফলে দিনের শেষে তুমি যদি লক্ষ্য করো একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ত্রুটিমুক্ত ভোটার তালিকাটা হলো প্রাথমিক শর্ত, দ্বিতীয় শর্ত হলো একটা স্বাধীন নির্বাচন কমিশন, এবং রাজ্যে যে নির্বাচন, যেহেতু নির্বাচন কমিশনের নিজস্ব কোনো অফিস রাজ্যে নেই, সেই নির্বাচন কমিশনের অফিসটাকে অর্থাৎ সিও অফিসটাকে কার্যত তৃণমূল যেভাবে দখল করে রেখেছিল, সেখান থেকে যদি দখলমুক্ত হয় এবং কোনো দলের পক্ষে পক্ষপাতিত্ব না করে যদি একটা ভয়মুক্ত নির্বাচন হয়, সেটাই একমাত্র কাম্য। কিন্তু দিনের শেষে তুমি দেখবে মমতা বন্দ্যোপাধ্যায় এই ইলেকশন কমিশনের এই উদ্যোগটাকে বিরোধিতা করবেন, রাস্তায় নামবেন। আবার একইভাবে বিজেপি তুমি যদি লক্ষ্য করো, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিরোধিতা করে আরেক ধরনের ন্যারেটিভ তৈরি করবে।
মানে মূল বক্তব্যটা এটা হচ্ছে, আমাদের এই সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় তো রাজনৈতিক দলগুলো ত্রুটিমুক্ত নয়। এবার তারা যদি চাইতো এটাকে ত্রুটিমুক্ত করতে, বা আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থা যদি চাইতো একেবারে রাজনৈতিক দলের থেকে আলাদা হয়ে এটাকে ত্রুটিমুক্ত করতে, তাহলেও ত্রুটি থাকতো, কিন্তু বলা যেত সেটা অত্যন্ত কম থাকবে। কিন্তু রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রেই যদি এই সমস্যা থাকে, যে প্রশ্নটা বারবার বিশ্বনাথ দা তুলছেন, বিষয়টা যদি রাজনীতির হয়ে যায়, রাষ্ট্রের না হয়, মানুষের জন্য যদি না হয়, তাহলে এই গোলমাল কিন্তু চলতে থাকবেই।
আমি ছোট ছোট করে আপনাদেরকে দুটো প্রশ্ন করবো। আপনারা যখন বাংলা বাঙালির ইস্যু বললেন, এখন জ্বলন্ত ইস্যু বাংলা বাঙালির ইস্যু, আমি বলছি না, আপনাদের দুজনকে যখন একসাথে পেয়েছি আমি জিজ্ঞাসা করবো স্যার, এই বাংলা বাঙালির ইস্যুতে তৃণমূলের কি স্বার্থ রয়েছে, আর তৃণমূল বাংলা বাঙালির জন্য কি এমন করেছে? তারা তো গুজরাট, উত্তরপ্রদেশ সব জায়গা থেকে লোক নিয়ে এসে এখানে দাঁড় করিয়ে দিয়েছে, এমনকি নির্বাচনে দাঁড় করিয়ে দিয়েছে। যারা বাংলা বাঙালির ইস্যু বারবার করে বলছে তারাই তো হিন্দিতে বক্তব্য রাখে। স্যার আপনি এই ক্ষেত্রে কি বলবেন?
বারবারই তো একটা কথা বলছি যে স্ববিরোধিতা রাজনৈতিক দলের অংশ। তৃণমূল কংগ্রেস বাঙালির জন্য যদি কিছু করেও থাকে সেটা 98 সালের পর থেকে করতে হবে। অর্থাৎ রবীন্দ্রনাথের সময় থেকে তৃণমূল কংগ্রেস বাঙালির জন্য প্রচুর কিছু করেছে বা বাঙালি রেনেসা তৃণমূল কংগ্রেস এনেছে, এটা তো হতেই পারে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস চাইছে যে এই যে বিষয়টা, এই বিষয়টাকে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতির মধ্যে তো একটা বিভেদের জায়গা আসছে, কখনো আসছে সংখ্যাগুরু সংখ্যালঘু, সেই রকম ভাবে এই যে বাঙালিদের ওপর একটা ঝামেলা হচ্ছে, বাইরের রাজ্যে তাদের ওপর বিভিন্ন রকম ভাবে হেনস্থা হচ্ছে এবং তাদের ভোটার কার্ড বা এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো হেনস্থা করা হবে, এই জিনিসটা দিয়ে যদি বাঙালিদের মধ্যে বাঙালি অস্মিতা যেটা আমরা বলছি সেটা যদি জাগ্রত করা যায়, তাহলে সংখ্যাগুরু বাঙালি যে ভোট আর কি, সেই ভোটের মধ্যে একটা বড় অংশ তারা পাওয়ার চেষ্টা করবেন বা হয়তো পেতেও পারেন, সেক্ষেত্রে তাদের এটা রাজনৈতিক সাফল্য হবে।
আমি বলছি এই বাংলা বাঙালির অস্মিতার ক্ষেত্রে আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বলছি বিজেপি অন্যায় করছে, বিজেপি ভুল করছে, বিভিন্ন রাজ্যে হেনস্থা করছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা কি? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিভিন্ন জায়গায় হেনস্থা করা হচ্ছে, আপনি বাংলা বাঙালিকে সুরক্ষা দিতে কি করেছেন? আপনি অন্য সময় তো নরেন্দ্র মোদী, অমিত শাহর সাথে বৈঠক করেন, কথা বলেন, আপনি গেছেন একবারও তাদের দপ্তরে? এইভাবে আপনি শুধু মিডিয়াতে সুর চড়াচ্ছেন দেখা যাচ্ছে।
না দেখো, মানে বাঙালির জন্য কিন্তু আমি বলছি না বিজেপি করেছে না তৃণমূল করেছে। মানে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির জন্য প্রথম ভাবতে হতো, বাংলার জন্য ভাবতে হতো, তাহলে তো প্রাইমারি স্কুলগুলো যেখানে মানে যার মাধ্যমে বাংলা ভাষা শুরু হয় সেই প্রাইমারি স্কুলগুলোকে তিনি শক্তিশালী করতেন। কেন 8200 প্রাইমারি স্কুল মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে উঠে গেল? বাংলা নিয়ে যদি আপনি এতটাই দরদ থাকতো আপনার, তাহলে আপনি নিজের বক্তৃতার সিংহভাগ হিন্দিতে বা উর্দুতে বলেন কেন? আপনার যদি বাংলা নিয়ে এতটাই দরদ থাকতো তাহলে ইংরেজি মানে ইংরেজির মাধ্যমে সবাই পড়াশোনা করে কেন? কেন বাংলা মিডিয়াম? আপনার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার থেকে শুরু করে এমএলএ এমপি মমতা বন্দ্যোপাধ্যায়ের সব ছেলে মেয়েরা ইংলিশ মিডিয়ামে দিচ্ছে কেন? তাহলে এবং একই সাথে আমি প্রশ্ন তুলতে চাই, এত যদি বাংলার প্রতি আপনার দরদ হয় তাহলে আপনার মানে বাইরের থেকে মানে কখনো কীর্তি আজাদকে তুলে আনছেন হিন্দি ভাষাভাষী, কখনো আপনি মানে সুস্মিতাকে তুলে আনছেন, কখনো আপনি ইউসুফ পাঠান গুজরাট থেকে তুলে আনছেন। আমাদের কি বাংলা বাংলা কম পড়িয়েছে, বাঙালি কম পড়িয়েছে? তার মানে কি আপনি দিনের শেষে রাজনীতি করবার জন্য বাংলা বাঙালিটাকে তুলে ধরছেন। কিন্তু আমি তোমাকে বলছি এর কিন্তু ডিভিডেন্ড কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পাওয়ার সম্ভাবনা আছে। কেন আমি বলছি যে যদি বিজেপিকে এর সাথে লড়াই করতে হয় তাহলে কিন্তু বিজেপিকে বোঝাতে হবে যে অনুপ্রবেশ ঘটেছে এবং বিভিন্ন রাজ্যে ছড়িয়ে গেছে। তার মানে একদম পরিষ্কার আরো বললে যে মুসলিমরা বাংলাদেশে, রোহিঙ্গা মুসলিমরা বাংলাদেশের বর্ডার ক্রস করে অন্য অন্য রাজ্যে চলে গেছে এবং সেইটা কিন্তু ভিজুয়ালাইজ করতে হবে, ছবি দিয়ে প্রমাণ করতে হবে যে ভাই রোহিঙ্গা মুসলিম এটা অনুপ্রবেশ দিয়ে ঠেকানোর চেষ্টা করছে তো বিজেপি। সেটা কিন্তু করতে গেলে তোমাকে অডিও ভিজুয়াল এফেক্ট চাই, অর্থাৎ ভিন্ন ভিন্ন রাজ্যে বা বিভিন্ন রাজ্যে রোহিঙ্গা মুসলিমরা কিভাবে অনুপ্রবেশ করেছে, বিভিন্ন রাজ্যে চলে গেছে, এখান থেকে জাল আধার দিয়ে বা তৃণমূলের নেতাদের জাল আধার বা জাল যে বিভিন্ন পাসপোর্ট থেকে শুরু করে জাল যে ডকুমেন্টেশন, সেই ডকুমেন্টেশনকে সাহায্য নিয়ে কেরালাতে কিভাবে কাজ করছে রোহিঙ্গা মুসলিমরা, কিভাবে গুজরাটে কাজ করছে, সেগুলো অডিও ভিজুয়াল দিয়ে যদি না দেখাতে পারি, তাহলে কিন্তু ওই যে কয়েকজন হিন্দু বা কয়েকজন বাংলা ভাষাভাষী মানুষকে যে হেনস্থার সম্মুখীন হচ্ছে, সেটা কিন্তু আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অনেকটা দূর এগিয়ে যাবেন। বাংলা বাঙালির ইস্যু কিন্তু বিজেপি সর্বনাশ ডেকে আনতে পারে।
সর্বনাশ ডেকে আনবে বিজেপির বাংলা বাঙালির ইস্যু, মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটা এগিয়ে যাবেন স্যার, এই কথাতেই ছেড়েছেন।
না দেখুন, আমার মনে হয় যে এখনো তো নির্বাচন অনেকদিন বাকি আছে এবং অনেক সময় আলোচিত হয় নির্বাচন।
স্যার, কালকে মঞ্চ থেকে যেভাবে নরেন্দ্র মোদীও বেঁধে দিয়েছেন যে অনুপ্রবেশ আমি তাড়াবই, আর মুখ্যমন্ত্রীও কালকে বাংলা বাঙালির ইস্যুতেই কিন্তু সুর চড়িয়েছেন।
অবশ্যই তো এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে এবং ভাষা আন্দোলনের কথা মুখ্যমন্ত্রী বলেছেন, এটা একটা গুরুত্বপূর্ণ।
এখানে আরেকটা কথা আমাকে বলতেই হয়, ভাষা আন্দোলন কিন্তু মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যতদিন নির্বাচন চলবে বা নির্বাচন যতক্ষণ না শেষ হচ্ছে ভাষা আন্দোলন আমাদের ততদিন পর্যন্ত চলবে।
আমি তো বারবারই বলছি যে এই আলোচনাগুলো বাংলা ভাষা নিয়ে চলবে, তা দুটোই কথা, সেটা হচ্ছে একেবারেই এটা তো নির্বাচনের লক্ষ্যেই পুরো আলোচনাটা হচ্ছে, এটা নিয়ে তো কোনো রকম সন্দেহ নেই। কিন্তু বাংলা ভাষার যে গরিমা, এত বছর ধরে তার যে সাহিত্য, তার শিল্প, বাঙালিদের যে বুদ্ধিশুদ্ধি মিলিয়ে আমরা এগিয়ে চলেছি এবং তার সঙ্গে তো একটা বৃহত্তর বাঙালি সমাজ বিশ্বজুড়ে আছে। এটা একটা রাজনৈতিক যখন একটা ভোট আসছে সেটাকে তাকে ব্যবহার করার বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতো করেই চেষ্টা করবে। কিন্তু বারবার যেটা বলতে হবে, দিনের শেষে আমাদের পশ্চিমবঙ্গেরই হোক, ভারতেরই হোক, সারা পৃথিবীর রাজনীতি, সেই রাজনীতি কিন্তু মানুষ যখন বুঝবে তারা জানবে যে রুটি কাপড়া মোকান, বিজলি সড়ক পানি, মানুষ কি পাচ্ছে, তার শিক্ষা, তার স্বাস্থ্যের অধিকার, সেটা দিয়েই কিন্তু দিনের শেষে আমাদের এই যে পৃথিবী তার এগিয়ে যাওয়া, সংসদীয় গণতন্ত্র তার এগিয়ে যাওয়া, এটাই কিন্তু নির্ধারিত হবে। ফলে আমি এখনো মনে করি যে মানুষের কাছে কি পৌঁছচ্ছে সরকারি সুবিধে, মানুষ কি পাচ্ছে, তার ভবিষ্যৎটা আগামী দিনে কতটা একটা সুন্দর পৃথিবী তার সামনে তুলে ধরছে, মানুষ কিন্তু একদিন না একদিন সেইটা বুঝেই নির্বাচনে ভোট দেবে। সেজন্যেই সারা পৃথিবীর সমস্ত সংসদীয় গণতন্ত্রে সরকার পরিবর্তন হয়, মানুষ নতুন দিনের স্বপ্ন দেখে।